বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পুরীর জগন্নাথ মন্দিরের চূড়াতে কিভাবে তার ধ্বজা পরিবর্তন করা হয় বা পাল্টানো হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, খুবই ছোট ভিডিও, তবু আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং এই যে চমৎকার, এটা প্রভু জগন্নাথের কৃপাতেই সম্ভব, তা নাহলে হয়তো হয়ে উঠতো না। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর কমেন্ট করে জানান আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে এটাকে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে থাকবো আমরা। আর আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক অনেক উৎসাহ দেবে। তো দেখতে থাকুন পুরীর জগন্নাথের দেবের মন্দিরের চূড়ায় কীভাবে ধ্বজা পরিবর্তন করা হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।